ওরে বাবা, নমা করো, নমা করো, করো করো। ওরে সোনা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ছটাটা হেভি মানাইছে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Sima Das, Sima Das I D থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। যাচ্ছি ঈশ্বরদী ঠাকুর বাড়ি কীর্তন শুনতে। গেটের সামনেই রিক্সাটা পাওয়াও গেল, ভালোই হলো। বৌদি আর আমি যাচ্ছি রিক্সায়। তারপরে দুইজন দুজনের মতো ক্যামেরা ধরে আছি দুই দিক থেকে। পরে বললাম একটু তাকান, এইবার একটু তাকালো, একটু হাসি দিল। পরে পৌঁছায় দেখি আমার দিদুন ওর মায়ের সাথে দাঁড়ায় আছে। আমি এত খুশি হয়েছি কি আর বলবো, মানে কিছু সময় আমি চুপ হয়ে গেছি, কিরে ওরা দাঁড়ায় আছে। দিদুন বলতেছে, দিদুন আমরা ঠাকুর বাড়ি আইছি। ও আচ্ছা তাই নাকি। পরে এই যে কোলে নিয়ে আসলাম। কীর্তন এখন দুপুরবেলা তো লোকজন, মানে এই টাইমে তো মেয়েরা জানেনি, ঘরকন্না কাজে ব্যস্ত থাকে। যদিও এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, দূর দূরান্ত থেকে যারা আসে এখানেই খাওয়া দুপুরে।
কি নিচ্ছ
আমরা
আবার? বাড়িতে না একটা আছে।
নিবে নিবে নিবে, ওই শুন আমার দিদুন নিবি ফুলাই, আপনার কোন লাগবে না? না না,
বাবা বলো thank you, বলো thank you, বলো thank you বলো।
thank you বলো।
ও আমার দিক তাকায় বলো লাগবে না, আমার thank you কিছু দিদুন দিবি একটা ফুলাই, আমার thank you. Hmm, thank you বলা লাগবে না।
সব কোন দিক দিয়ে কোন দিক দিয়ে দিচ্ছে।
এরপরে আমরাও একটু প্রসাদ খেলাম। তারপরে শুরু হলো আমাদের ঘোরাঘুরি। শুধু ঘোরাঘুরি না, একটু ভিডিও করা, কেনাকাটির অভিনয়। মানে সব দোকানে তো যায় খালি খালি দাম করা যায় না, মানে কিছু কিছু জিনিস দেখাশোনাও করতেছি, দামও করতেছি। মেইন উদ্দেশ্য কিন্তু আমাদের ভিডিও করা, জানেন তো, মানে আসল উদ্দেশ্যই হচ্ছে ভিডিও করা। পরে এত এই যে আমার দিদুন টই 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 করে ঘোরাঘুরি করতেছে, আমি আর বৌদি ভিডিও করা নিয়ে ব্যস্ত, আর ও টই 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 করে ঘুরতেছে ওর মায়ের সাথে একা একাই। অনেক সময় দেখা যাচ্ছে একা একাও ঘোরাঘুরি করতেছে। এই দেখুন এত সুন্দর জিনিস, এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল সব কিছু নিয়ে আসি কিনে। আর এত ছোট ছোট হাঁড়ি পাতিলেই দেখেন কলসি, খুব মজা, এত ভালো লাগতেছিল। এই যে এইগুলো আরও সুন্দর, আরও সুন্দর, দেখেন কি সুন্দর। পরে কি করলাম, এদিক ওদিক ঘোরাঘুরি করে তিনটা টিপের বক্স কিনে নিয়ে চলে আসলাম। দিদুনের হাতে দিলাম, দিদুন তো মহা খুশি, একটা আমার, একটা বৌদির, আর একটা আমাদের মেয়ের। তো যাই হোক, মানে এখানে তো সব কিছু খালি মেয়েদেরই মেয়েদেরই, ছেলেদের কিছুই নাই এখানে। চুড়িগুলো সব কিছুই সব কিছুই মেয়েদের। তারপরে এই যে বৌদি একটা ঘট কেনার জন্যে, মানে একটা হাঁড়ি কেনার জন্যে দামাদার করলো, দুইশো ষাট টাকা মনে হয় চাইলো, দুইশো টাকা তে দিল না। না দেওয়ার কারণে আমরা আর নিলামও না। চুড়িগুলোও ছিল অনেক সুন্দর, শাঁখা অনেক সুন্দর সুন্দর ছিল। আসলে এগুলো হাতে নেওয়া হয় না জন্য নেওয়া হয় না। আজ এ পর্যন্তই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার নিজের যত্ন নেবেন। টাটা।